উপদেষ্টা কিছুক্ষণ আগে কে নির্দেশ দিয়েছেন শুয়ারের বাচ্চা বলেছেন যে খুব দ্রুত প্রথম আলো এবং এখানে হয়েছে এটা তাড়াতাড়ি বাচ্চাদের মাগিদের সাথে আকাম কুকামের ভিডিও থাকে ওদেরকে দিয়ে যা মনে চায় তাই বানানো যায় যে কারণে এদেরকে দিয়ে এগুলো করা যায় এগুলো করানো হচ্ছে তো পুলিশকে বলবো কোনো শুয়ারের বাচ্চা কোনো পুলিশের কোনো শুয়ারের বাচ্চা যদি নাকি তোরা আমাদের কোনো পোলা পানের গায়ে যদি মিনিমাম টাচ করার চেষ্টা করি সবকারে সবকারে ইন্ডিভিজুয়ালি দেখা হবে কোনো সুরের বাচ্চারা কোনো জায়গায় কোনো জনের ডিসি এডিসি এসপি এই পুলিশের ওসি কোনো সুরের বাচ্চারা শান্তিতে থাকতে দিব না তারপরের দিন থেকে ওটার পিছনে লাগা হবে যা যখন যেখানে যেটা পাওয়া যাবে যেটা বের করা যাবে সেটা করা হবে সো খুব সাবধানে এদের গায়ে এরা এই দেশের বিপ্লবী এদের এদের কারণে তোরা এখানে এই ঢাকা শহরে ডিসি হয়েছিস তোরা ছিলি খাগড়াছড়ি বান্দরবন সিরাজগঞ্জ সিআইডি তে নিয়ে বসায় রাখা হয়েছিল এদের কারণে তোরা ঢাকাতে আসতে পারছিস অতএব খুব সাবধানে ই করতে হবে এই দেশের মানুষের যে ভুল হয়েছে পাঁচ তারিখের পরে ভাই আপনি আমাকে বলেন প্রথম আলোর একজন সাংবাদিক কালবেলার একজন সাংবাদিক একাত্তর টেলিভিশনের সময় টেলিভিশনে একজন সাংবাদিক একাধিক এই দেশের আলেম বক্তব্য দিয়েছে তারা স্বীকারোক্তি দিয়েছে তারা বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে বলেছে তাদের গুম করা হতো সেই গুম করার এখানে প্রথম আলোর টিপু সুলতান নিজে উপস্থিত থাকতো মহিউদ্দিন নিজে উপস্থিত থাকতো মতির সাথে কথা বলতো ইন্টারোগেট করা অফিসার স্টারের লোকজন উপস্থিত থাকতো সন্তোষ শর্মা নিজে উপস্থিত থাকতো আপনি আমাকে বলেন এই পৃথিবীর কোন আইন দিয়ে সেই মানুষগুলো গতকালকে একটা ইয়ের মধ্যে পাকিস্তানের পতাকা হয়েছে জগন্নাথ ইউনিভার্সিটির পাশে জগন্নাথ ইউনিভার্সিটির ভেতরে ক্যাম্পাসের ভেতরে সেখানে ভারতীয় কিছু দালাল পাকিস্তানের পতাকা ভাই পাকিস্তানের পতাকার মধ্যে আপনি হাগে আমার কোনো সমস্যা নাই আপনি ভারতের ব্যাপারে এই মুহূর্তে পাকিস্তানের সাথে আমার সমস্যা কি কোন সমস্যা আছে থাকলে আপনি ভাই উদ্ধার করেন আমার কোনো সমস্যা নেই কিন্তু আমার এই মুহূর্তে আমার একটা ছেলের মেরে ফেললো এই ভারত আপনি আমার পাকিস্তানের উপরে পাড়া দিয়ে ই করেন এগুলো ভারত করায় সেই নতুন করে এক ইয়ে বার করার চেষ্টা করে পাকিস্তানের বিরুদ্ধে আর ভাই পাকিস্তানের বিরোধী পাকিস্তানকে আমার ভালো লাগে পাকিস্তানের সাথে আমরা এক হইতে গেছি না পাকিস্তান আমার সাথে এক হইতে আসছে আপনি ভারত আমার প্রতিদিন কতকালকে মানুষ মেরেছে ভারত সীমান্তে মারে নাই গতকালকে মেরেছে এই গত পনেরো বছরে কত মানুষকে গুম করেছে ভাই প্রকাশ্যে শিলং সালাউদ্দিনকে নিয়ে গিয়েছে শিলং সালাউদ্দিন ওইখানে গিয়ে মাগে বাজি করেছে কি করেছে না করেছে তাদের কোনো রাগ নাই কোনো সমস্যা নাই তাকে তো নিয়ে গিয়েছে ভারত শুক্রঞ্জন বালিকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই দেশ তো এটা একটা নদীর পানির হিস্যার কথা বলে ফেসবুকে একটা পোস্ট করার কারণে আপনারকে হত্যা করা হয়েছে সেই বাংলাদেশ আপনি সেই ইন্ডিয়ার বিরুদ্ধে একটা পোস্ট নাই আপনাদের ভাই আপনি আমারে পাকিস্তানি বলেন আমারে ভারতীয় বলেন যা মনে চায় যে এটা বলে গালি দেন আমি যদি দেখি যে আপনি পাকিস্তানকে বলে পাকিস্তানের বিরুদ্ধে বলছেন আপনি এই এই ইন্ডিয়ার বিরুদ্ধে বলছেন আমি বুঝবো যে না ভাই এই লোকটা দেশপ্রেমিক আমি পৃথিবীর আমি আমেরিকায় আছি তো আমার আমেরিকাও আমার বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান এটা আমি কখনোই না সো আপনি আপনি শুধুমাত্র পাকিস্তানের বিরুদ্ধে বলে বলে মানুষকে একটা ইতে নিয়ে ইন্ডিয়াকে দেশ দখল করাবেন আরে ভাই ইন্ডিয়ার এই চ্যাপ্টার ক্লোজ হয়েছে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে যত সুন্দর এই চান্দা আব্বাস আপনার নাকি মুক্তিযোদ্ধা চান্দা আব্বাস কালকে বলে এখন আওয়ামী লীগ হইল গিয়া ভালো ছিল আওয়ামী লীগ নাই কোনো সমস্যা ছিল না তো Hein? Oi, ai jesus okay. প্রথম আলো ডেইলি স্টার অফিসের সামনে সেনাবাহিনীরা ডিজিপি এর খানকির ছেলেদের এনে বসাইছে খানকির ছেলেরা বাংলাদেশে বর্ডারে জুগাইতে পারে না বাংলাদেশে ওর ওর ওদের ওদের মেয়েদেরকে লাগাই দিয়ে গেছে এই ইন্ডিয়ান লোকজন পিলখানায় তো সেনাবাহিনীর অনেক অফিসারে লাগাইছে না লাগাই দিয়ে গেছে না শেষ ঈদ মুবারক জানাইতে ফোন করছিল বিশ্বাস একজন যাই হোক তো এখন এই পনেরো বছরে এরা আমার দেশের মানুষকে মানে নিজে উপস্থিত থেকে ভারতীয় হাইকমিশনার ইয়েকে দিয়ে বসায় একসাথে বসায় তারা এই সিটি বসা মিটিং করে মিছিল করে তারা এই দেশে সাংবাদিকতা করবে এটা এটা সাংবাদিকতা এটার নাম সাংবাদিকতা তারা এই যে গতকালকে প্রথম আলো নিউজ করেছে জগন্নাথের এটা নিয়ে পাকিস্তানের সাথে আমাদের ঝামেলা শেষ হয়ে গিয়েছে আমাদের সমঝোতা হয়ে গেছে না কি এটা শিরোনাম করেছে হ্যাঁ হয়েছে তো পাকিস্তানের সাথে কি চান আপনি আর করেন সমস্যা নাই কিন্তু আপনি ভারতের ব্যাপারে এত উদার কেন বিবিসি বিবিসির এই দালালরা এরা নাকি বালের ইন্টারন্যাশনাল ইয়ে তোদের তোদের কর্তৃকা টাকা আসে তোদের তোরা তোরা মানে বিবিসি কেন প্রতিষ্ঠা হয়েছে এগুলি তো আমরা জানি বাংলাদেশে তোরা আমাদের বিশাল আকারে তাহলে গরিব দেশ আমরা এখানে যা বিবিসি নাম শুনে সবাই পাগল হয়ে যায় তো ওনারা ই করেছে ওনারা আপনার নিউজ করেছে গত পনেরো বছরে হাসিনা নিয়ে কোনো কিছু তারা পায় নাই কিচ্ছু পায় নাই তারা এখন তারা নিউজ করছে ইদানিং আবার খুব পাকিস্তানের বিরুদ্ধে ইন্ডিয়ার পক্ষে তারা হাদিরে নিয়ে একটা নিউজ করে হাদি মাদ্রাসায় পড়তো হাদি আহ বিভিন্ন ধরনের হিজবুত তাহার সাথেও নাকি হাদির নাকি ইয়ের কথা শোনা যায় বিবিসি ইয়ে পায় বিবিসি বালদিয়া জিগায় কেউ বাংলাদেশে তো এগুলো হচ্ছে কি আমাদের দেশের এই সাংবাদিকতা সাংবাদিকরা সাংবাদিকতা করেছে পনেরো বছর ধরে তারা এখন সাংবাদিকতা করবে আবার ওই একই রকম সাংবাদিকতা করবে বসুন্ধরা গ্রুপের এই ওর নাম কি হায়দার হায়দার নিয়ে যায় তারপরে তার টকশোতে বসায় এই নিকল আওয়ামী লীগের যোদ্ধা ছিল মন্ত্রীদের সাথে শুইতো টাকা নিত ব্লক নিত বিভিন্ন কিছু তিন চারটা প্লট আছে তার তো এই এগুলো এখন ওই আওয়ামী লীগের লোকজন ডেকে ডেকে নিয়ে আওয়ামী বয়ানী করতেছে আওয়ামী লীগ তো এখন মানে রয়ের টাকা আওয়ামী লীগের টাকা বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক তারা টাকা দিতে সমস্যা নেই তারা এই বুদ্ধিভিত্তিক একটা আবার নতুন করে এই ফ্যাসিজম বাংলাদেশে পায় করার পায় তারা করছে এটা করতে দেওয়া যাবে না এই দেশের মানুষ যদি আসলে স্বাধীনতা চায় তাহলে আমাদের শত্রু পাকিস্তান পাকিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়ান আমাদের শত্রু ভারত ভারতের বিরুদ্ধে দাঁড়াইতে হবে যদি সেটা দাঁড়াইতে না পারেন সেই একাত্তরের ভালতাল নিয়ে গান টান গায়ে বাই লাভ নাই এই দেশে এই জামাত ইসলাম উনিশশো সালে ভাষা আন্দোলনও পর্যন্ত ছিল তারপরে ছিল না কেন উনসত্তর পর্যন্ত জামাত ইসলাম নিজাম ইসলাম সবাই ছিল ড্যাক পর্যন্ত জামাত ইসলাম ছিল ড্যাক নাম শুনেছেন পর্যন্ত ওই আটষট্টি সালের তখন পর্যন্ত ছিল হঠাৎ করে এসে তারা মোচর দিল কেন এটা বুঝতে হবে যে একাত্তরের ১৬ ডিসেম্বরে আমাদের কিভাবে আমাদের কাছ থেকে বিজয়টা নিয়ে নেওয়া হয়েছে এই জিনিসগুলো হয়েছে ভাই স্বাধীনতা স্বাধীনতা চান আমি আপনি বিজয় দিবস পালন করবেন আমি করতে চাই আপনার চাইতে আমি অনেক বেশি স্বাধীন আছি আপনি স্বাধীন আরে ভাই পনেরো বছর বিশ বছর বিদেশে বসে কামলা এটার নাম স্বাধীনতা আপনি ঢাকা মেডিকেলে যান একটা ট্রিটমেন্ট নিতে বড় সব এয়ার অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সে নিয়ে যায় তারপরে ট্রিটমেন্টে যায় আপনি ট্রিটমেন্ট নিতে পারেন আপনার লাথি দিয়ে ফেলায় রাখা হয় মেজের ভেতরে দুই দিন পরে ডাক্তার আসলে আসলো না আসলে নাই মারা যাবেন না বাঁচবেন এটা নিয়ে সরকারের কোনো কিছু নেই এটার নাম স্বাধীনতা কে স্বাধীন আছেন আমার বলেন সীমান্তে যান আপনি আপনি কি কোনো আর্মস নিয়ে গিয়েছিলেন আপনারে ধরে তারপরে গুলি করে মেরে ফেললো কেন কিসের জন্য এটার নাম স্বাধীনতা বলে এটা স্বাধীন দেশ কোন স্বাধীন দেশের পৃথিবীর ইতিহাসে কোথাও কোন দেশে এইভাবে সীমান্তে গুলি করে মারে পৃথিবীর কোন দেশ দেখাইতে পারবেন আপনি মেরে ফেলছে আমার দেশের খুনিরা বর্ডার পার হইলেই সেই দেশে যায় সেই দেশে গেলে তারা সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে তারপরে রাখে এটার নাম আমার স্বাধীনতা এই স্বাধীনতা ভোগ করছেন বিজয় দিবস পালন ভোগ করতে চান ভোগ করতে চাইলে আপনাদেরকে কিছু কথা বলি ভাই যে ভুলগুলো পাঁচ তারিখে করেছিলেন সেই ভুলগুলো করা যাবে না এই দেশে সায়নোট আছে না সায়নোটের কোনো কার্যালয় বাংলাদেশের কোথাও থাকতে দেওয়া যাবে না উদিতি আছে না কোন উদিচের কোন অফিস বাংলাদেশের কোথাও থাকতে যাবে না আজকে কাজ যা যা হবে হওয়ার পরে তারপরে আস্তে আপনারা জানতে পারবেন আপনার নিজের এটা আপনার দায়িত্ব ভাই একজন দেশপ্রেমিক হিসাবে ভারতীয় কোন অফিস এই দেশে থাকতে দেওয়া যাবে না বাংলাদেশের প্রতিটা গার্মেন্টসে টোটাল আমি কিছুক্ষণ আগে গার্মেন্টস মালিকের সাথে কথা বললাম প্রায় পাঁচ লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করে এবং এদের কেউ কিন্তু ছোট লেভেলের ওয়ার্কার না এটা সব বড় বড় লেভেলের আমার দেশের লোক আছে আপনার লোক না থাকলে আপনি ক্রিয়েট করেন আমাদের দেশে মেধাবী বাইরে চলে যায় তারা বেতন নেয় তারা সেই লোকগুলোর আপনি এখানে বাংলাদেশিদেরকে দিয়ে কাজে লাগান সমস্যা কোথায় বাংলাদেশের ছেলেরা তো মেধাবী তাদের সে কাজের সুযোগ দেন তারা দেশের বাইরে যাবে না দেশে থাকবে কাজ করবে প্রতিটা গার্মেন্টস থেকে এদেরকে বের করতে হবে যারা যারা না করে তাদের ওই গার্মেন্টস কারখানার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে মুজিবের মূর্তি যেই যেই জায়গায় এখন পর্যন্ত আছে মুজিবের নামে যেই যে প্রতিষ্ঠান এখন পর্যন্ত আছে আজকে রাতের ভিতরে সবগুলোকে একদম ডেমলিশ করতে হবে কোন কথা নেই এর মাঝখানে কোনো যদি কিন্তু কিন্তু কোনো কিছু নাই আওয়ামী লীগ যাহা তাহাই ভারত ভারত যাহা তাহে আওয়ামী লীগ এদের কোনো কিছু থাকতে দেওয়া যাবে না এবং এদের এই যে এই কালচারাল যে ফ্যাসিজন তারা যাদেরকে দিয়ে করে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা যদিও কালবেলা এখন মালিকানায় কিছুটা শেয়ার এসেছে কিন্তু সেই সন্তোষ শর্মার প্রভাব আগের মতোই আছে কিছুটা কমেছে কিন্তু প্রভাব আছে এখন পর্যন্ত তাদেরকে এটার ব্যাখ্যা দিতে হবে সন্তোষ শর্মা কেন হারুন কে জিজ্ঞাসাবাদে তার সাথে তারপরে বাংলাদেশ পুলিশের সাথে থাকতো এটার জবাব দিতে হবে তারপরে তারা এই দেশে সাংবাদিকতা করবে বিচার হবে বিচারের সাজা খাটবে খাটার পরে এসে কথা বলতে যে হ্যাঁ ঠিক আছে এখন আপনি থাকতে পারবেন কি নাতে পারবেন এই দেশে তো আপনাদের কাছে ভাই অনুরোধ যেই যেই জায়গায় আপনার বাড়ির আশপাশে যে আওয়ামী লীগ আছে যে আওয়ামী লীগরা দেখেন এখনো পর্যন্ত ফেসবুকে হালকা হালকা করে তারপরে পোস্ট করে বিভিন্ন সময় আওয়ামী লীগের যে প্রোগ্রামগুলো থাকে সেই প্রোগ্রামের দিন তারা রাতের বেলায় উধাও হয়ে যায় তাদের ব্যাপারে আপনাকে ব্যবস্থা নিতে হবে কোন রাজনৈতিক দলের কাছে বিশেষভাবে কোনো অনুরোধ নাই ভাই এদেশে বহু রাজনৈতিক দল আছে যারা কিনা এখন ক্ষমতায় যাবে বা ক্ষমতায় এখন আছে মোটামুটি ভালো আছে এই জন্য তাদের ভালো লাগে না আমাদের কথাবার্তা ভাই এই দেশের কাছে কোনো সুবিধা নেওয়ার জন্য কিছু বলিনি আপনাদের কাছেও যাব না কোন দল ক্ষমতা আসবে তার কাছে যাই বলবো ভাই আমারে একটু এইটা দেন এইটা দেন একটা প্লট দেন কিছু একটা দেন যাব না ভাই কোনো কিছুর জন্য যাব না আপনার কাছে খালি এই দেশটা আওয়ামী লীগ মুক্ত হইতে হবে আওয়ামী লীগ মুক্ত যদি না হয় তাহলে এই দেশে হাদিরা বাঁচতে পারবে না আজকে শুধু হাত মারা গিয়েছে আপনার মনে হয় এই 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 শুরু হয়েছিল সেই উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর থেকে দেশের মুক্তি বুদ্ধিজীবীদের নিধনের যে অভিযান সেই দিন থেকে শুরু হয়েছে হাতি এটার চলমান প্রক্রিয়ার একটি অংশ এটা চলতেই থাকবে চলতেই থাকবে বাংলাদেশে কোনো বুদ্ধিজীবী কোন সেক্টরের কেউ কাউকে করতে এমন কি আমার আমার সন্দেহ হয় আপনি যে সিনেমা করে যে সালমান শাহ মৃত্যুর সাথে ভারতের হাত আছে কিনা আমার সন্দেহ হয় আমি জানি না এটার ব্যাপারে এরকম কোনো অভিযোগ কেউ কোনোদিন করেন নাই তার পরিবারও করেন এটা আমার সন্দেহ কারণ তারা কোন ক্ষেত্রে বাংলাদেশ উপরে উঠুক এটা আমি চাই না ছোট্ট একটা গল্প বলে আপনাদেরকে আমি অনুষ্ঠানটা শেষ করি একজন সেনাবাহিনীর খুব ঊর্ধ্বতন কর্মকর্তা র্যাবের এডিজি ছিলেন তৎকালীন আমি র্যাবে মাঝে মধ্যে যাইতাম আমার সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দুপুরে বিশেষ করে খেতে যাইতাম মাঝে মধ্যে ওইদিকে উত্তরা বনানি ওইদিকে অফিস থাকলেই ডিউটি থাকলে ওইদিকে যাইতাম খাইতে তো ওনার রুমে বসে লাঞ্চ করছে আমি এর মধ্যে একজন সাব ইন্সপেক্টর আসলো এটা তারপর বললো যে স্যার উনি আসছেন খুব হইলো ওনারকে পাঠাবো তো আমার খাওয়ার মাঝখানেই এডিজি সাহেব এডিজি কে নামটা বলছি না এডিজি সাহেব বললো যে আসতে বলেন তা আমরা খেতে খেতে তারপরে ও মহিলা বললো কান্নাকাটি করছে ওনার ছেলেকে ধরে নিয়ে গিয়েছে মানে পাওয়া যাচ্ছে না অনেক দিন প্রায় ছয় মাস হয়ে গিয়েছে তো এডিসি বললো যে দেখেন আহ ওর ব্যাপারে কিছু কোয়েশ্চেন করলো ছেলেটা কেমন ছিল তো ছেলেটা কিছু এক্সট্রা অর্ডিনারি কিছু ছেলে পেলে থাকে না আপনাদেরকেও বলে রাখি এই যে অনেক সময় ইউটিউবে আপনার ছেলে বা মেয়ে খুব এক্সট্রা অর্ডিনারি খুব জ্ঞান আছে ক্লাস সেভেনে পরে সে ইন্টারমিডিয়েটের ম্যাথ করতে পারে ফিজিক্স করতে পারে এই ধরনের এই এই বাচ্চা যাদের আছে তাদের ব্যাপারে বাইরে আলোচনা করবেন না এবং তাদের সেফটির ব্যাপারে খুব সাবধানে চলবেন তো ওই মহিলা কি এরকম কিছু কথাবার্তা বলল যে ছেলে খুব বিশাল ব্রিলিয়ান হ্যাঁ সে কম্পিউটারের এইটা সেটা সব ঘেটা এই করে ফেলতে পারতো ওই ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন আমার ওই এডিসি বললো ওই মহিলা চলে যাওয়ার পরে দেখতেছি দেখতেছি বলে মহিলার বের করে দিল এরপর আমরা বললো আমি বললাম ভাই কি ঘটনা কি বললো যে কৈলাস ভাই এ আর কখনোই জীবিত ফিরে আসবে না যদি ফিরে আসে তাহলে পাগল হয়ে ফিরে আসবে বললাম কেন না এই ধরনের এই এই টাইপের যারা আছে এদেরকে আমাদের দেশে হইতে দিবে না খারাপ দিবে না পার্শ্ববর্তী দেশ এটা এটা ফ্যাক্ট ভাই ভাই যদি যদি আপনারা আপনাদের মানে এই দেশের জন্য যদি নাকি যে কোন সময় জীবন দিতে হয় আল্লাহ যদি চায় খুব খুব দ্রুতই দেশে পাবেন ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো এটা ভয় আতঙ্কিত কোনো কিছু মানে এই বিদেশে বসা বসা তারপরে চাওয়াবাজি করা জিনিস না এই দেশে যখন ছিলাম তখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি এখানে এসেও যে খুব শান্তিতে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি খুব স্মুথ ছিল এই জার্নিটা না ভাই বহুত কষ্ট সহ্য করতে হয়েছে এখনো পর্যন্ত সেই পেইন এখনো নিতে হচ্ছে তো আপনাদের পাশে ইনশাল্লাহ চলে আসব এই বছর এই দুই হাজার ছাব্বিশ সালের ভেতরে ইনশাল্লাহ দেশে দোয়া করেন আল্লাহ যেন জীবিত দেশে নিয়ে আসেন সুস্থ রাখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই এই ইন্ডিয়া আমাদের শান্তিতে থাকতে দিবে না জীবনও দিবে না আপনি বিএনপি করেন ভাই কোনো সমস্যা নাই আমার জামাত বলেন জামাত করেন আপনি আমার বিএনপি বানান যা মনে চায় বানান কোনো সমস্যা নাই আপনার কাছে অনুরোধ ইন্ডিয়ার ব্যাপারে সিরিয়াস হইতে হবে যে যা জায়গা থেকে কিছু টাকা পয়সার জন্য আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ভারতের সামনে এইভাবে একটা সিংহের খাঁচার মধ্যে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে ছেড়ে দিয়ে যায় না আপনাদের কাছে অনুরোধ সো আগামী কালকের ভেতরে এই দেশকে ভারত মুক্ত করতে হবে আদিল লাশ দাফনের আগে এই দেশে ভারতের যত টুলস আছে প্রতিটা ইনস্ট্রুমেন্টকে এই দেশ থেকে একদম উইপ আউট করতে হবে এছাড়া আপনি আজকে হাদি মরেছে কালকে হাসনাত মরবে পশু আমি মরব তারপরের দিন সার্জিস মরবে আপনারা কেউ থাকতে পারবেন না একজন বাঁচতে পারবেন না কয়েকদিন আগে হাদির একটা কবিতা দেখেছেন না বিশ্বাস করেন ওই কবিতাটা দেখার পরে আমি এই এই ধরনের মানে সাইদি সাহেবকে কেন মেরেছে সাইদি সাহেব একটা মিটিং করলে আমি আমি বিশ্বাস করি সাইদি সাহেব যদি বেঁচে থাকতো আজকে যদি ওনার মানে জেল থেকে বের হওয়ার পরে প্রথম কোন জনসভা হইতো যদি কম তাহলে কোটি মানুষ আমি এটা বিশ্বাস এক করি এই তারেক রহমান দেশে যাচ্ছে না আপনি দেখবেন রহমান দেশে যাওয়ার পরে যদি তারেক রহমান দেশেই থাকতো তাহলে এত জনপ্রিয় হইতো না তারেক রহমান দেশে যাওয়ার পরে দেখেন আপনি কি পরিমানে মানুষ ওইদিন ঢাকা শহর আমি তো মনে করি বাংলাদেশ ওই দিন অচল হয়ে যাবে হ্যাঁ তারেক রহমানকে কেন টার্গেট খালেদা জিয়াকে কে কেন টার্গেট শুধুমাত্র ইন্ডিয়ার কারণে যে ওর আমাকে মারা হয়েছিল কেন ভাই শুধু ইন্ডিয়ার বিরোধিতার কারণে শেখ মুজিব ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিয়েছিল যেটা আওয়ামী লীগ বলে না শেখ মুজিবের ওই জিনিসগুলো নিয়ে যদি আলোচনা করতো শেখ মুজিব স্বাধীনতা চাই নাই ভাই ওই জিনিসগুলি নিয়ে আলোচনা করেন আমি শেখ মুজিবের পক্ষে অনেক কথা বলতে পারবো কিন্তু আপনারা ওইটারে নেগেটিভ বানায় আপনারা মিথ্যাটাকে পজিটিভ বানায় শেখ মুজিবকে এক আলাদা নায়ক বানিয়েছেন ওইভাবে বানাইতে পারবেন না ইতিহাস এত সহজে আপনি বিকৃত করে ফেলতে পারবেন না ইতিহাস এখনো অ্যালাইভ তো আপনি এগুলো চলে আসবে যত বিতর্ক করবেন আমরা ষোলো ডিসেম্বর নিয়ে বিতর্ক করবেন তিরিশ লাখ নিয়ে বিতর্ক করবেন দুই লাখ আমরা চাই এটা বিতর্ক হোক খুবই চাই কত হাজার মানুষ আসবেন আমি একা বসবো ভাই আপনার সাথে এটা বিতর্ক একদম ডকুমেন্ট সব বইয়ের পৃষ্ঠা সব আপনারা দেখাই দেবো সো এই এগুলো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের শত্রু ভাই ভারতের বাইরে কোনো কিছু নেই আপনি বিএনপির এক ভাই আমার আজকে গালাগালি করে আরেক ভাই আমার গালাগালি করে আরেকজন আমার কোনো সমস্যা নেই ভাই আপনি যেটা বুঝেছেন বুঝে আমার গালাগালি করছেন কোনো সমস্যা নেই কিন্তু আপনারা বুঝতে হবে যে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলি সেই বিষয়টা আপনার নিরাপত্তার জন্য কথা বলি এই দেশের জন্যই কথা বলি এই দেশের এই গত দেড় বছরে ইলিয়াস হুসাইনের ব্যাপারে ইনশাল্লাহ তারাই একদিন আপনার তাদের মুখ থেকে বলবে তাদেরকে নিয়ে আসবো আপনাদের কাছে তারা বলবে এই আজকে রাত রাতে ঘুমায়ছিলাম ছিলাম একজনের জামিনের ব্যাপারে আমি সেই কল ধরতে পারিনি রাত এখানকার রাত তিনটা সাড়ে তিনটার সময় কল দিয়েছি সকালে উঠে দেখলাম যে আমি ইয়ে করে রেখেছে পোস্ট দিয়ে রেখেছে মেসেজ পাঠিয়েছে অনেকবার কল দিয়েছে জামিন হয়েছে ছাড়ে না জামিন হলে বারবার বারবার পুশ করতে হয় বারবার পুশ করতে হয় কেন ভাই জামিন হলে আপনার সমস্যা কোথায় সেই সন্ত্রাস দমন আইন সেই সন্ত্রাস বিরোধী আইন সেই আইনে আটক করেছে 2009 সালে 10 সালের আটকে তারা এখন পর্যন্ত জেলখানায় আছে এদের বাঁচাইতে হবে বিডিআর এর যে লোকগুলি এখন পর্যন্ত জেলখানায় আছে বিডিআর কমিশন রিপোর্ট দিয়েছে না রিপোর্ট অনুযায়ী আপনি অ্যাকশন নিচ্ছেন না কেন নিবেন না নিতে হইলে ভারত মুক্ত হইতে হবে আমাদের সব জায়গায় ভাই যেখানে হাত দেন আমি খুব ছোট ক্ষুদ্র একটা মানুষ ভাই আমার জ্ঞানে যতটুকু আল্লাহ জানি না কেন বুঝাইছেন কি কারণে আমার এই রক্তের মধ্যে এটা ঢুকেছে আমি বলতে পারবো না ভাই কিন্তু আমি এটা বুঝছি যে ইন্ডিয়া আমার সব সমস্যার মূল কারণ তারে আমাদের সরাইতে হবে এটা ছাড়া আমার দেশের মুক্তির কোনো রাস্তা নেই কেউ বাঁচতে পারবে না দেশপ্রেমিক কোনো মানুষ এই দেশে বাঁচতে পারবে না যদি ইন্ডিয়ার এই এদেরকে সো উদিচ্ছি সায়ানট প্রথম আলো ডেইলি স্টার এগুলো প্রথম রিলিজটারে মোটামুটি একটা সাইজ হয়েছে আচ্ছা ওই আমি একটা একটা প্রতিষ্ঠানের নামটা মনে করতে পারছি না যেটা কিনা আপনার ওই যে মানিক মিয়া অ্যাভিনিউতে দুই হাজার সেই চার সালের সময় বসেছিল আর একটা এনজিও আছে যে এটা হচ্ছে ইন্ডিয়ান এনজিও সো এই এদের এদের পায়ে কোনো কিছু থাকতে পারে না মুজিবের কোনো কিছু থাকতে পারবে না মুজিবের নামের কোনো কিছু থাকতে পারবে না সব আল্লাহর ওয়াস্তে আজকে রাত আর কালকের ভেতরে শেষ করবে আল্লাহ হাফেজ